Hello everyone, সবাইকে Juthir Hesel-এ welcome করছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। শীতের সবজিতে বাজার সেজে উঠেছে। এত সবজির মধ্যে বাঁধাকপি অন্যতম। খাদ্য তালিকায় কচি কচি বাঁধাকপি এ কমাস বলা চলে থাকবেই। আজ বাঁধাকপির সোনালি পাতার এক মজাদার রেসিপি নিয়ে চলে এলাম। চলুন তৈরি করে ফেলি বাঁধাকপির সোনালি পাতা রেসিপিটি। গরম জল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা খুব ভালোভাবে গরম জলে মিক্স করে নিচ্ছি। এখন পাতাগুলো গরম জলে দিয়ে দিচ্ছি এবং ঢেকে রাখবো বিশ মিনিটের মতো। যদি আন্দাজ করে ভাপিয়ে নিতে পারেন তাহলে মন্দ নয়, তবে তাতে আবার বেশি নরম হয়ে যাওয়ার ভয় থাকে। তাই আমি ম্যাক্সিমাম টাইম এই পদ্ধতিটাই ব্যবহার করি। ভাজার জন্য এখন ব্যাটার তৈরি করে নিব। হাফ কাপ মসুর ডাল বাটা, এক টেবিল চামচ আদা ও রসুন বাটা, এক কাপ আটা, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন সমস্ত উপকরণ অল্প অল্প জল অ্যাড করে মিক্স করে নেব। সঠিক ঘনত্বে মিক্স করে নিয়েছি। এখন ভাজার পালা। জল ঝরিয়ে বাঁধাকপি তুলে নিচ্ছি। ভাজার সময় পাতার এই ডাঁটাগুলো অবশ্যই ফেলে দিবেন, তা না হলে শক্ত থেকে যেতে পারে। কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, অপেক্ষা করছি গরম হওয়া পর্যন্ত। মিডিয়াম হাই হিটে সোনালি করে ভেজে তুলে নিব বাঁধাকপির পাতাগুলো। এক কাপ আটা, হাফ কাপ মসুর ডালের মিশ্রণে ষোলোটি বাঁধাকপির সোনালি পাতা ভাজা যাবে। তাহলে বেশি কম ভাজতে চাইলে সেভাবেই মিশ্রণটি পরিমাণ মতো তৈরি করে নেবেন। তবে হ্যাঁ, অবশ্যই এক কাপ পরিমাণ আটার সাথে হাফ কাপ পরিমাণ মসুরের ডাল এই রেশিওটি ফলো করবেন। দেখুন তো কেমন সুন্দর সোনালি বর্ণ ধারণ করেছে, দেখেই তো লোভ হচ্ছে, তাই না? বানিয়ে ফেলুন ঝটপট বেশ মজাদার এই খাবারটি। খিচুড়ি, পাতলা ডাল, সবজি সব কিছুর সাথে বেশ মানিয়ে যায়, এমনকি ভর্তা ভাতের সাথেও সেই মজাদার। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, দোয়া করবেন Juthir Hesel চ্যানেলের জন্য। সবাইকে শুভ বিদায়।